দর্শক, এই মুহূর্তে আমি আছি বরিশালের পলাশপুর রহমানিয়া রহমানিয়া এতিমখানা এবং মাদ্রাসায়। আপনারা জানেন যে এই মাদ্রাসায় এখন এই মুহূর্তে প্রায় বিশ জন শিক্ষার্থী রয়েছে, যারা আসলে অনেক এতিম এবং এদের কিন্তু এই মাদ্রাসায় থেকে এরা লেখাপড়া করছেন। দীর্ঘদিন ধরে এখানে তারা লেখাপড়া করছেন এবং আসলে এখানের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা আমাকে জানিয়েছেন যে আসলে এই মাদ্রাসাটিতে মূলত তাদের নিজস্ব অর্থায়নে চলছে দীর্ঘদিন ধরে এবং বাইরে থেকে যদি যে ইনকামটা হয় সেটা দিয়ে মূলত তাদেরকে এই মাদ্রাসা তারা পরিচালনা করছেন এবং এক্ষেত্রে বাচ্চাদের খাওয়া পড়া লেখাপড়া সব মিলিয়ে তাদের অনেক কষ্ট করে চলতে হচ্ছে। তবে সম্প্রতি সময় একটি এ বিষয়ে একটি প্রতিবেদন হওয়ার পরে মূলত মাদ্রাসা কর্তৃপক্ষের যে ফান্ড আছে, বিকাশ এবং নগদের যে অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টে ইতিমধ্যেই প্রায় এক গত এক মাসে সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু এখানে জমা হয়েছে। এক মাসে নয়, গত দু তিন দিনের মধ্যে এখানে সাড়ে তিন লক্ষ টাকার মতো প্রায় জমা হয়েছে।
যে মিডিয়া মিডিয়ায় প্রচারের কারণে।
তো এখন বিষয়টা হলো, এখানে যারা রয়েছেন এখানে কর্তৃপক্ষ বলছেন যে যেহেতু এক মাদ্রাসাটি দীর্ঘদিন ধরে তারা লোন করে কষ্ট করে চালাচ্ছেন এবং যে কারণে তাদেরকে অনেক কষ্ট করে এখানে থাকতে হয়েছে, শিক্ষা শিশুদের অনেক কষ্ট করে তাদের বেঁচে থাকতে হয়েছে। যদিও গত তিন দিনে কিন্তু এই অ্যাকাউন্ট আমরা দেখেছি আমরা দেখেছি যে বিকাশ এবং নগদ অ্যাকাউন্টে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা জমা হয়েছে। এবং এখানে একটা অভিযোগ রয়েছে যে এখানে মাদ্রাসা কর্তৃপক্ষ রয়েছেন, তারা অনেক অভিযোগ করছেন যে তারা বাচ্চাদের নিয়ে বাইরে এত টাকা জমা হওয়ার পরেও বাচ্চাদের বাইরে দিয়ে তারা ভিক্ষাবৃত্তি করাচ্ছেন, এরকম একটা অভিযোগ কিন্তু করা হয়েছে। যদিও এখানে যারা মাদ্রাসা কর্তৃপক্ষ রয়েছেন, এখানে যিনি পরিচালক রয়েছেন মোহাম্মদ ফিরোজ, তিনি আমার সাথে রয়েছেন, আমি তার সাথে তার বক্তব্য জানবো। আসলে এখানে যে তাদের বিরুদ্ধে যে অভিযোগটা, যে আসলে কি বিষয়টা একটু আমাদের বলেন তো। আসলে যে অভিযোগটা রয়েছে যে আপনারা প্রায় গত তিন দিনে আপনি তিন লক্ষ টাকা পেয়েছেন, অথচ আপনারা এখানে মাদ্রাসা শিক্ষার্থীদের দিয়ে তা আপনারা এখানে ভিক্ষাবৃত্তি করাচ্ছেন, এরকম একটা অভিযোগ, আসলে বিষয়টাকে একটু বলেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তিন দিনে যে তিন সাড়ে তিন লক্ষ বা চার লক্ষ টাকা আসছে, এটা হলো আমার এখানে হঠাৎ মিডিয়া আসছিল। মিডিয়ারা আইসা দেখে যে ছাত্র নেই, আমরা খুবই কষ্টের ভিতরে আছি। তো এইটা প্রচার মিডিয়ারা ছাড়ার কারণে মিডিয়া মিডিয়ারা ছাড়ার কারণে প্রচারের কারণে আজকের আমরা এই তিন দিন চার দিনে প্রায় আমরা সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা আমরা এখানে পাইছি এবং কিছু চাউলও আসছে। আমাদের এখানে মূলত প্রতি মাসে হইল তিরিশ হাজার টাকা আমি পাই। দুই মহিলায় আপনার এখানে পাঁচ পাঁচ দশ হাজার টাকা দেয়, আর এক লোকে প্রতি মাসে বিশ হাজার টাকা দেয়। তো এইটা আমরা প্রতি মাসে আমরা এইটা পাই। এই আর এই যে এখন যে টাকাটা পাইছি, এটা হইল মিডিয়ারা আসার কারণে, বিভিন্ন প্রচার হওয়ার কারণে বিভিন্ন জায়গা থেকে মানুষের সাড়া দিয়েছে এবং এই কিছু টাকা আসছে। আলহামদুলিল্লাহ আমি প্রায় সাত থেকে আট লক্ষ টাকা দেনা, সাত থেকে করোনা থেকে এই পর্যন্ত সাত থেকে আট লক্ষ টাকা দেনা। এটা চার জায়গা থেকে আমি যে লোন টাকা আনছি সেটা স্ট্যাম্প আছে আমার কাছে, স্ট্যাম্প আছে, তাদের কাছে সই দিয়ে তারপর টাকা আনা লাগছে।
আচ্ছা
এবং আমার কয়েকটা সমিতিও আছে, চালান লাগে টাকা আইনে আর কি।
আচ্ছা আমি যেটা একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, যে আপনি দেখলাম যে বাচ্চাদের নিয়ে বাইরে টাকা মানে চাঁদা তুলছেন বা ই করছেন, যাকে অনেকে বলে ভিক্ষাবৃত্তি, তাহলে এর টাকা আসার পরেও কেন এটা করছেন?
এই যে মিডিয়ারা যখন আসছে, যেদিনকার আসছে মিডিয়ারা যেদিনকার আসছে ওই দিনকারই আমি নামছিলাম, আমার দুই তিনজন ছাত্র নিয়ে এবং আমার শিক্ষক নিয়ে আমরা বড় বড় চার পাঁচজন, আপনারা ছবিতে দেখছেন, আমাকেও দেখছেন যে আমি নুরুল ইসলাম ফিরোজি, আমাকেও দেখছেন। আমি এই যে এলাকায় দোকানের সামনে যাইয়া তারপরে টাকা চাইছি। যেহেতু এই একটা প্রতিষ্ঠান করলে এটা নিজেদের খাটা লাগে। আমার যে তিনটা চারটে ছেলে আছে, এদের পড়াশোনা নষ্ট হয়েছে এই শুধু প্রতিষ্ঠানের জন্য। আমার একটা ছেলে আছে, তার একটা চক্ষু নষ্ট হয়ে গেছে দেড় লক্ষ টাকার কারণে। আমি এই যে এদিকে আসো নাই, তার আমি চক্ষু অপারেশন করাইতে পারি না, আর সেই ছেলেটার দিকে তাকান যায় না। এই যে এই যে ওদিকে তাকো, এই যে চক্ষু প্রায় দেড় লক্ষ টাকা লাগবে এই, তাহলে আমি এই পারতেছি না, অনেক টাকা ঋণ।
হুম আচ্ছা দেখলাম,
তাই আমার এই মিডিয়ার যে ভাইরা আসছে, আশাতে আজকে আমি এই দুই তিন চার দিনে অনেক সাড়া পেয়েছি।
না না
এছাড়া তো আর এইরকম ইনকাম বা এইরকম টাকা আমি কোনো সময় আমি পাই নাই।
আচ্ছা আপনার যে এই
আমাদের বরিশালের যে দক্ষিণ অঞ্চলের আমাদের অভিভাবক আবুল হাসনাত আবদুল্লাহ, সে আমাদের এখানে আসছিল। আমরা তখন ভাড়ায় ছিলাম, একটা টিনের ঘর ছিল। সে জেলা পরিষদ থেকে পনেরো লক্ষ টাকা আমাকে দেওয়াতে আমি এই জায়গা রাখছি এবং চারতলা ফাউন্ডেশন ধরিয়া নিচে দুইতলা না দিয়ে তো আর চারতলা করা যায় না, নিচে খাইছে এবং মাটিতে। সেই টাকা দেখি আমি মানে মাদ্রাসার কাজ ধরাতে আমি করতে পারি নাই। বাড়িতে আমি কিছু জায়গা পেয়েছিলাম।
আচ্ছা এইটাকে এইটা কি আপনার বাড়ি, নিজের বাড়ি মাদ্রাসা?
না, এটা হলো মাদ্রাসা, এটা হলো মাদ্রাসার নামে এবং মাদ্রাসার প্রতিষ্ঠান। তো আমার যে বাড়ি ছিল রাজাপুরে, সে জায়গাটু বেচিয়া তারপর সব বিক্রি দিয়া আমি এই প্রতিষ্ঠান মানে ছেলেদেরকে নিয়ে আজ পর্যন্ত এই পর্যন্ত উঠছি আর কি। এবং যারা আমাকে সহযোগিতা করেছে এই দক্ষিণ অঞ্চলের অভিভাবক আবুল হাসনাত আবদুল্লাহ, সে আশাতে আজকে ছাত্রদের মাথা গোজার জায়গা হয়েছে আর কি।
আচ্ছা, এখন যে বিষয়টা আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে সেটা হলো যে যেহেতু এখন আপনি অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন, তা এক্ষেত্রে কি বাচ্চাদের নিয়ে কি বাইরে নামার আর কোনো প্রয়োজন আছে?
জি, বাচ্চারা বাচ্চারাও না এবং আমরাও না, কোনো সময় আর আমরা নামবো না।
যেমনটা হয়েছে?
আমরা আমরা আগে নামছি যখন আমাদের চাল ছিল না, ছাত্ররা না খাই থাকবে বা হুজুরদের বেতন দেওয়া যায় না, বাবুর্চির বেতন দেওয়া যায় না, বা আমাদের একটা মাদ্রাসার কাজ চলতেছে, তখন আমরা নামছি।
হুম,
কিন্তু এখন যখন আমরা সহায়তায় পেয়েছি, এই মিডিয়ার এই ভাইদের উপলক্ষে তারা দিয়েছে, এটা ছড়াইয়া বিভিন্ন জায়গায় লোক আমাদেরকে সাড়া দিয়েছে। এখন আমাদের আর কোনো কালেকশন বা কোনো ছেলে বা কেউ কোনো হুজুর আমাদের কোনোখানে নামবে না। যদি কোনোখানে কেউ পায় আমাদেরকে ধরাই দেবে।
ওকে, ঠিক আছে, thank you. তো যে কথা বলছিলেন যে আসলে দীর্ঘদিন ধরে এই মাদ্রাসায় যে আহ, যে- যে এখানে বাইরে বাচ্চাদের নিয়ে টাকা ইনকাম করা হতো, সেটা কিন্তু উনি বলেছেন যে এরপর থেকে যেহেতু তাদের অ্যাকাউন্টে অনেক টাকা আহ, জমা হচ্ছে এবং এরপর থেকে ভবিষ্যতে এই মাদ্রাসার পক্ষ থেকে কোনো বাইরে কোনো টাকা ইনকা- আদায় করা হবে না বা ভিক্ষাবৃত্তি করা হবে না, এরকম একটা প্রতিশ্রুতি উনি দিয়েছেন।